আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেনলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় কামারী বাইরা আশা করছি আল্লাহাকাল সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি কোয়েল বাতিশ পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আমাদের ভিডিও যারা নিত্য নতুন দেখতেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ দর্শক ভাইরা আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন যা আপনাদের কাছে কি দুবাই জাম্বু অরিজিনাল অরিজিনিয়াল পাখিটা আছে ভাই আমাদের খামারে যা কিছু আছে সবই অরিজিনাল যারা দুবাই জাম্বু পাখি জিরু বাচ্চা নিতে চাচ্ছেন বাদশাহ কোয়েল কামার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আমরা আশা করব আপনাদের চাহিদা অনুযায়ী সেবা দিতে যাদের জাম্বু কোয়ালে বিশ দিন প্রয়োজন হয় সমস্যা নাই আমাদের কাছ থেকে নিতে পারবেন প্যারেন্টসের জন্য যারা বাকি করবেন তাদের জন্য তিরিশ দিন বয়সের পাখিটা ভালো হয় তিরিশ দিন বয়সের পাখিটা নিলে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রত্যেকটা পাখি ডিমে তুলতে পারবেন আর প্যারেন্টসের জন্য আমি আশা করি তিরিশ দিন বয়সের বাচ্চাটাই ভালো আর আপনারা চাইলে নিতে পারেন সমস্যা নাই আমাদের ঠিকানা হচ্ছে ধর্মপাশা থানা পাইকুড়াটি ইউনিয়ন গাছতলা বাজার কুরিকাহনিয়া গ্রাম দর্শক ভাইরা আজ আর নয় আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতু বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট জেটে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরি অন্য ধারা চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ারের রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো উপায় নেই ফাস্ট পরিবর্তন করতে পার না আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা মোটা দুটি তার তার রয়েছে রয়েছে এই রিলেরও এখানে তারের কালার কোনো ব্যাপার দুইটি নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘ মেয়াদি বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চরা দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ডিগ্স ইউনিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন প্ররূপটা কেন কোনো সমস্যা নেই ভ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইন্টিভেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারি গুলো বেলজিয়ামের পিটার সাইম লিংকো ফাঙ্কি ডাঙ্কি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশনা আদর্শ আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের